আফগানের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে বাংলাদেশের হার ৫ উইকেটের ব্যবধানে। বৃথা গেল মাহমুদুল্লাহ রিয়াদের ৯৮ রানের দুর্দান্ত ইনিংস। দ্বিতীয় ইনিংসের ব্যর্থতায় ক্লান্ত রিয়াদের ইনিংসটা কাজে আসলো না। মাহমুদুল্লাহ রিয়াদের ৯৮ রানের ইনিংস দেখে মাথায় হাত দেওয়া রহমানুল্লাহ গুরবাজি শেষ পর্যন্ত সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছে আফগানিস্তানকে। রিয়াদের মতো ব্যর্থতায় পরিণত হয়েছে নাহিদ রানার গতিময় বোলিং। এদিকে চমৎকার বল করলেও তার এই বোলিং কাজে আসেনি। সর্বোচ্চ ঘন্টায় ১৫১ কিলোমিটার বেগে বল করা নাহিদ রানার এটি ওভারে তৈরি হওয়া বেশ কিছু সুযোগ হাতছাড়া হয়েছে। কখনো উইকেটের পিছনে জাকির আলীর মিস, কখনো ক্যাচ ফেলে দিয়েছে অন্য কেউ। এই ঘটনা দেখে মাঠের পাশে নিয়মিত অধিনায়ক শান্তকে নিজের হতাশা প্রকাশ করেছেন কোচ। ভারপ্রাপ্ত অধিনায়ক নাহিদ হাসান মিরাজের সিদ্ধান্তগুলো সঠিক ছিল না। কখনো ভুল রিভিউ নেওয়া কিংবা বোলিং পরিবর্তনে খুব বেশি পারদর্শিতা দেখাতে পারেননি মিরাজ। ধন্যবাদ।